ভিউয়ার্স, আবারও সরল ও দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সকলে কুশল আছেন। তো এখানে যে অঙ্কটি আছে, একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন? তো সমাধানে আমরা লিখব, ধরি 5% হারে বিনিয়োগের পরিমাণ এক্স টাকা। যেহেতু এখানে বলেছে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন, তাহলে 5% হারে বিনিয়োগের পরিমাণ এক্স টাকা, অর্থাৎ এক্স টাকার উপর 5% লাভ করলেন, তাই আমরা ধরে নিয়েছি। তাহলে 4% হারে তিনি কত টাকা বিনিয়োগ করছেন? টোটাল টাকা এখানে ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে, তো তার থেকে যদি আমরা এক্স টাকা 5% হারে বিনিয়োগ করি, তাহলে 4% হারে বিনিয়োগ 5600 থেকে এক্স বাদ দিতে হবে। 5% হারে তাহলে 100 টাকা এক বছরের লাভ কত হবে? 5 টাকা। 1 টাকা এক বছরের লাভ বা মুনাফা কত হবে? 5-এর 100 টাকা। তাহলে 5% হারে এক্স টাকার 5x বা 100 টাকা। আবার 4% হারে 100 টাকা এক বছরের লাভ হবে কত? 4 টাকা। 1 টাকায় এক বছরের লাভ তাহলে 4-এর 100 টাকা। আবার 4% হারে যে এই টাকাটা আমরা পেয়েছিলাম, এত টাকার এক বছরের লাভ কত হবে? 4-এর সাথে এটা গুণ হবে বাই 100। এবার প্রশ্ন মতে আমরা এই টাকাটা যোগ এই টাকাটা দেব, সমান সমান মোট 256 টাকা লাভ হয়েছিল, তো সেই লাভটা আমরা সমান সমান এখানে বসিয়ে দেব। এবার এখানে 5x by 100 যোগ 22,400 বিয়োগ 4x by 100 সমান সমান 256। যেহেতু আমরা কি করেছি, 4 দিয়ে আমরা 5600 বিয়োগ এক্সকে গুণ করেছি, তাহলে 4 দিয়ে যদি 5600 গুণ করি তাহলে এখানে 22,400 আসে, বিয়োগ এক্সের সাথে 4 গুণ করলে 4x by 100 সমান সমান 256 রেখে দিলাম। 5x যোগ 22,400 বিয়োগ 4x by 100, অর্থাৎ এখানে লসাগু নিয়েছি 100। তো যেহেতু এখানে 100কে 100 থাকে, এখানে 100কে 100 থাকে, তো এই 1 আমরা গুণ করে দিয়েছি 5x এর সাথে, আবার 1 গুণ করে দিয়েছি এই অংশের সাথে, সমান সমান 256।
বা এখানে 100 থেকে গেল লসাগু, আর এখানে আমরা প্লাস মাইনাস করলে থাকে এক্স যোগ 22,400 সমান সমান 256, বা এক যোগ এটা রেখে দিলাম 256 সাথে 8 গুণন করে দিলাম 100, তাহলে 25,600, বা এক্স সমান সমান এইটা থেকে আমরা প্লাস 22,400 এই পাশে যে বিয়োগ হয়ে যাবে 22,400। অতএব আমরা এক্স সমান সমান লিখবো এত থেকে এত বিয়োগ করলে 3200 থাকবে। তো ক্ষুদ্র ব্যবসায়ী তাহলে কি করছে, যেহেতু আমরা 5% হারে এক্স টাকা বিনিয়োগের কথা বলেছিলাম, তো এক্স এর মান আমরা পেয়েছি 3200 টাকা। তাহলে ক্ষুদ্র ব্যবসায়ী 5% লাভ করেন 3200 টাকার উপর, অতএব নির্ণয় উত্তর 3200 টাকা। তো ভিউয়ার্স, এই হচ্ছে এই অঙ্কটির ভিডিও সমাধান। তো আমি এর আগে যে দুটো ভিডিও দিয়েছি সেম একই টাইপের অঙ্ক, শুধু সংখ্যার চেঞ্জ। তবে বারবার যদি একই অঙ্ক যদি দেখা হয় তাহলে আপনাদের মাইন্ডের ভিতরে বা মনের ভিতরে গেঁথে যাবে অঙ্কগুলো। তো আশা করি বুঝতে কারো সমস্যা হয়নি। যদি আপনাদের মতামত থাকে কোনো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।